হ্যালো বন্ধুরা, Moutusi's Diary-তে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে।
ঠাকুরের বাসন সব ধুয়ে আনলাম। আজকে না পিতাম্বরী ছিল না, তেঁতুল দিয়ে মেজেছি। তেঁতুল দিয়ে যা পরিষ্কার হয়েছে হয়েছে, পিতাম্বরীটা এখন আনা হয়নি, তেঁতুল ছিল, তেঁতুলটা বাসন মাজার জন্য এনেছিল হাজব্যান্ড। দেখো এই ঘটিটা পুরো কালো হয়েছিল, তেঁতুল দিয়ে মেজে চকচকে করলাম। আবার কালকেই কালো হয়ে যাবে, মানে একটু হাওয়া বাতাস লাগলেই কালো হয়ে যায়। তামা পিতল না, মানে প্রতিদিন মাজলে ভালো হয়। প্রতিদিন যদি তেঁতুল দিয়ে মাজা যায় বা পিতাম্বরী দিয়ে তাহলেই এরকম থাকবে, নাহলে মানে একদিন দুদিন ছাড়া ছাড়াও যদি মাজা যায় তাহলেও কিন্তু ওরকম কালো হয়ে যাবে। তিনটে ঘটি আছে এখানে। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘন্টা লাগে না, তাও মেজে দিলাম। আর এই প্রদীপটা জ্বালিয়েছিলাম লোকনাথ পুজোর সময়, এখন আবার তুলে রাখবো, আবার ছোট্ট প্রদীপটা বার করবো। এই গ্লাসটা পরিষ্কার হয়েছে ভালোই। আগে তো লোকে তেঁতুল দিয়েই মাজতো, তাই না? এই ভিতরগুলো ভালো পরিষ্কার হয়েছে, বাইরেটা আর করা হয়নি। অনেক ঘটেছে, ওঠে না বাবা, হাত ব্যথা হয়ে যায়। আর এই দেখো, এটাতে আমি পান মানে মা লক্ষ্মীকে বাটা দিই না, এই যে তেল সিঁদুরের বাটা, এটাতে দিই। এই দেখো সব পরিষ্কার হয়ে গেছে, আবার দুদিন এই কালো হয়ে যাবে। একটা বড় কাজ সেরে নিলাম। আর এই যে ঠাকুর পুজো দেবো এখন অনেক দেরিতে, মানে দুপুরবেলা স্নান করে পুজো দেবো। এখন আমি জাস্ট সকালবেলা বাসনগুলো ধুয়ে রাখলাম, কালকেই ঘট নামিয়ে রেখেছিলাম মা লক্ষ্মীর, বাসনগুলো শুধু ধুয়ে রাখলাম। চলো এই থালাটা আমি ধূপ আর প্রদীপ দিই, জলটা ফেলে দিই। ফেলে গুড মর্নিং সবাইকে, আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর এখন চা করব, চা খাবো। 8টা বাজে, 8টার মধ্যে আমার বিশেষ কিছু কাজ সারা হয়ে গেল। আর দাঁত ব্রাশ করে নিয়েছি সকালে, এখন চা খেয়ে বাকি কাজ সারবো। এখনও মশারি পড়ে আছে, মশারি তোলা হয়নি। এই যে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, টিফিন বানাবো, সমস্ত করে। হাজব্যান্ড 12টার মধ্যে মার্কেট যাবে, তো যতটা পারবো মানে টিফিন করেই মনে হয় যাবে, এসে ভাত খাবে, তারপরে রান্নাবান্না জোগাড় করব। তো সুতরাং চলো দেখতে থাকো কতটা কি শেয়ার করতে পারি, আর আমার সাথে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখো, একটু স্কিপ করো না কিন্তু।
হাজব্যান্ড আসলো, তারপর চা করলাম। এখন কদিন ধরে চা খেতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর আজকে না অনেকটা দেরি করে উঠেছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমি সাধারণত দেরি করি না। এখন আমার সকাল 6টা 6:30টার মধ্যে ঘুম ভেঙে যায়। গরমের জন্য বেশি ঘুমাতে পারি না, আর উঠে পড়ি, কেন জানি না ঘুম ভেঙে যায়। কিন্তু আজকে বৃহস্পতিবার, আজকে একটু সকালে ওঠা উচিত ছিল, তারপরও দেরি করে উঠে আমি সমস্ত কাজ কিন্তু সময়ের মধ্যে সারতে পেরেছি। এটাই যা, আমি খুব চিন্তায় পড়ে যাই যেদিনকে দেরি হয়ে যায়, বিশেষ করে বৃহস্পতিবার যদি দেরি হয়ে যায় না ঘুম থেকে উঠতে, খুব মানে চিন্তায় পড়ে যায় কী করে কাজগুলো সারবো। আর এখানে দুধের প্যাকেটটা এনেছিল, দুধের প্যাকেটটা ধুয়ে রাখলাম। সবসময় আমি দুধের প্যাকেটটা না ধুয়েই রাখি, খুব ময়লা থাকে দুধের প্যাকেটের মধ্যে, মানে প্যাকেটের গায়ে আর কি, আর সবাই হাত দেয়, তার জন্য আমি ভালো করে ধুয়ে তারপর ফ্রিজে ঢুকাই। আর তার সাথে এনেছে তেলাপিয়া মাছ। হাজব্যান্ড অনেক দিন বাদে তেলাপিয়া মাছটা আনলো, অনেক দিন পর, কারণ এই তেলাপিয়া মাছটা আমি এখন আনতে বারণ করি, বড় সাইজের তেলাপিয়া তো আনতে বারণ করি, সেই জন্য আনে না। তো অনেক দিন বাদে আনলো, জ্যান্ত তেলাপিয়াটা একদম ছিল বললো। আর এখানে এখন ভাত বসিয়ে দিলাম, লাঞ্চ রেডি করব, কারণ তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে তারপর পুজো করবো আজকে। অন্যদিন যেমন পুজো করে তারপর রান্না বসাই, কিন্তু আজকে বৃহস্পতিবার বলে একটু মানে আমার সময় লাগে পুজো করতে। আর যদি পুজোটা সকালে দিই তাহলে কাজগুলো পড়ে থাকে, তো মন বসাতে পারি না পুজোতে। সেই জন্য কাজকর্ম সেরে ধীরে সুস্থে পুজোটা করব। অনেকক্ষণ লাগে আজকে, 1 থেকে 1.5 ঘন্টা লেগে যায় পুজো করতে। যদিও ঠাকুরের বাসনটা মাজা হয়ে গেছে সেই জন্য। এখানে কটা বাসন ছিল সিঙ্কে, সেগুলো মেজে ফেলি। মাজার পর একের পর এক কাজ করবো। সকালে না আজকে জলখাবারে খেয়েছিলাম ছাতু, আমার মেয়েকে করে দিয়েছিলাম ছাতুর শরবত, আমি খেয়েছিলাম ছাতু মুড়ি। আগের দিনও ছাতু খেয়েছি, আজকেও ছাতু খেয়েছি। আর আমার বরকে ছাতু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মুড়ি দিয়ে মেখে দিয়েছি। পেঁয়াজ লঙ্কা দিয়ে শুকনো শুকনো করে আটা করে মেখে দিলে ও খুব ভালো খায়। আর ছাতুটা না অনেকক্ষণ পেট ভরা থাকে। আমার হাজব্যান্ড আবার চিনি দিয়ে কখনও খাবে না, তো আজকে রুটি করিনি। রুটি করিনি কারণ আছে, আটাটা বাড়ন্ত ছিল, তো আটা আনার মতন ওর সময় নেই, বললো বিকেলবেলা আটা এনে দেবে, সেই জন্য রুটি করিনি। আর চাউমিনটাও শেষ হয়ে গেছিলো, ওই জন্য অজ্ঞতা আজকেও ছাতু খেতেও হলো। আর পাউরুটিটা আবার মানে খেতে গেলে পাউরুটি যদি আন তাহলে বাজার যেতে হয়, সেই জন্য ওকে বললাম আর বাজার যেতে হবে না, বাদ দাও, যা ছাতু মাতু আছে এই দিয়েই সকালটা চালিয়ে দিই। আর সকালে একবার লিকার চা হয়েছিল, পরে আবার দুধ চা করেছিলাম জানো তো, সেই জন্য বাটিটা আরও পুড়ে গেছে। দুধ চা করলে অনেকক্ষণ ফোটাই তো আমি, একটু বেশি মানে সাইডটা মোটা একটা চর পড়ে যায়, সেই জন্য একটু ভিজানো ছিল, সেই জন্য একটু তারের জালি দিয়ে ঘষলাম, উঠে গেল। একটু ভিজিয়ে রাখলে উঠে যায়, অসুবিধা হয় না।
যে কটা বাসন জমেছিল মেজে ফেললাম। আর এখানে দেখো তেলাপিয়া মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। তেলাপিয়া মাছ ধুতে না আমার অনেক সময় লাগে। আর এখন নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ আর অল্প লঙ্কার গুঁড়ো ম্যারিনেট করে রেখে দেবো। একটু পরে রান্না করব, তার আগে একটা অন্য সবজি বানাবো সেই জন্য। আর এই তেলাপিয়া মাছে এত নোংরা থাকে সেই জন্য আমি প্রথমে নুন দিয়ে একটু মেখে রেখে দিই কিছুক্ষণ, তারপরে প্রায় 10-15 মিনিট রেখে দিই নুন দিয়ে মেখে, তারপরে ওটাকে আবার কষলে ধুই। তখন না কালো একটা জল বেরোয়। অনেক সময় উষ্ণ গরম জল দিয়েও ধুই আমি। আর তারপরে তো অনেকবার ধুই, সেই জন্য ধোয়াটা আর দেখালাম না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যেত, এতক্ষণ লাগে আমার ধুতে। যে কোনো মাছ ধুতে আমার খুব সময় লাগে, আর তেলাপিয়া তো আরও বেশি। নুন হলুদ আর লঙ্কার গুঁড়োটা ভালো করে মেখে নিচ্ছি। অনেকক্ষণ এভাবে মাখা থাকলে না মাছের টেস্টটা খুব ভালো আসে। প্রথমে ভেবেছিলাম সর্ষে বাটা দিয়ে মাছটা করবো। সর্ষে বাটা দিয়ে মাছ করলে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, আর আমারও বেশ ভালো লাগে তেলাপিয়া মাছ সর্ষে দিয়ে। কিন্তু মাছটা বললো জ্যান্ত, সেই জন্য পরে ডিসিশান চেঞ্জ করলাম। পরে ভাবলাম যে জিরে আদা বাটা দিয়ে, আদা দেবো না, জিরে লঙ্কা দিয়ে একটা ঝোল করি পাতলা। আর এখানে দেখো ভেন্ডি ছিল অনেকগুলো। আমরা না খুব ভেন্ডি খাই, দেখবে আমার রান্না বান্নার কিন্তু এই যখন ভেন্ডির সিজন খুব ভেন্ডি রান্না করি, কারণ আমার ভালো লাগে, আমার হাজব্যান্ডও ভালো খায়। আমার মেয়েটা খেতে চায় না, এখন দেখি দু এক টুকরো খায়। তো আজকে শুধু ভেন্ডি করবো, আজকে আলু দেবো না, আমার মেয়ে শুধু মাছের ঝোল দিয়েই খেয়ে নেবে, শুধু ভেন্ডি দিয়ে। আর ফ্রিজে না সর্ষে পোস্ত বাটা রয়েছে, আগে একদিন রান্না করেছিলাম, কিছুটা বেশি হয়েছিল, তো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ছোট্ট কন্টেনারে করে, এয়ারটাইট কন্টেনারে করে। তো সেটা আজকে এই ভেন্ডিতে দিয়ে দেবো। সময় লাগবে না রান্না করতে, যেহেতু মশলাটা করাই আছে, আর ভেন্ডি সেদ্ধ হতেও সময় লাগে না। ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নেব গোটা অবস্থায়। আমি না এই ভেন্ডিতেও প্রচণ্ড নোংরা থাকে বলে একবার ধুয়ে জল ফেলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো জলে, ভিজিয়ে রেখে দিয়ে তারপরে আবার সেই জলটা বদলে তারপরে কাটবো, কারণ কাটার পর তো ভেন্ডি ধুতে নেই, কারণ স্লিপ করে ভীষণ, ওই জন্য আগে ভালো করে ধুয়ে নিই। আর এই যে ভিজিয়ে রাখবো, দেখবে জলটা একদম কালো হয়ে যাবে। তো যে কোনো সবজি এরকম করে ভালো করে ধুয়ে নিলে একবারে, আমি যেহেতু বাজার থেকে আনার পর কোনো সবজি ধুয়ে রাখি না, এমনি রেখে দিই প্যাকেট প্যাকেট করে। আমি রান্না করার আগে অনেকবার করে কিন্তু ধুয়ে নিই। আর এই দেখো কলের কাজ করতে করতে মানে সিঙ্কের কলটাতে ভীষণ জলটা আটকে যায়, সরু পড়ে, মাঝে মাঝেই না আয়রন বালি আটকে যায়, তাই মাঝে মাঝেই এভাবে খুলে একটু ঝাঁকি মারি, সব নোংরা বেরিয়ে যায় বালিগুলো আর কি। আর এখানে দেখো চাল ধোয়া জল, তারপরে ভেন্ডি ধোয়া জল আমি সব এর মধ্যে জমিয়ে রেখেছি, গাছের গোড়ায় পরে দিয়ে দেবো। প্রত্যেক দিনই তাই করি, চাল ধোয়া, ডাল ধোয়া জল, তারপর বিশেষ কিছু সবজি ধোয়া জল আমি এক জায়গায় জড়ো করে রেখে দিই, তারপরে বিকেলের বেলা গিয়ে ছাদে গিয়ে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। গাছে আর কোনো সার দিই না, এটাই দিই।
আর এদিকে ভেন্ডিগুলো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। ভেন্ডিগুলো অনেকক্ষণ কিন্তু জলে ভেজানো ছিল। এই ফাঁকে আমি ঘরে গিয়ে ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি, কারণ ঘর ঝাড় দিতে আমার অনেক সময় লাগে। সেই জন্য ঘরটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, সেটা আর ভিডিও করিনি। তার কারণ হচ্ছে তাহলে অনেক দেরি বড় হয়ে যেত ভিডিওটা, কারণ আমার ঘর ঝাড় দিতে অনেক সময় লাগে। ভালো করে ঘর ঝাড় দিই বলে না মুছতে অতটা সময় লাগে না। তো দেখো সব কটা ভেন্ডি আমি এখানে কেটে নিচ্ছি। তো চলো রেসিপিটা শর্টকাটে শেয়ার করব। আর মাছটা কি শেয়ার করবো, মাছটা পাতলা ঝোল করব। আর আজকে মনটা না খুব একটা ভালো নেই, কি বলবো পরে বলছি তোমাদের কেন ভালো নেই। সব মশলা ভেন্ডির মধ্যে নিয়ে নিয়েছি,
হলুদ গুঁড়ো, নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে ভেন্ডিটাকে এবার মেখে নেব।
আমি এভাবে টস করে করেই মেখে নিই। আমি সব মশলা দিয়ে 10 মিনিট ভেন্ডিগুলো মেখে রেখেছিলাম। তারপরে ঘরে গিয়ে একটু হাওয়া খেয়ে এলাম। এভাবে ম্যারিনেট করে রেখে দিলে তারপরে যদি রান্না করা যায় ভেন্ডিটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়, সফট হয় বেশ। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আবার অনেকে বেসনও দেয়, আমি বেসন টেসন দিলাম না, আর দিয়ে দিলাম সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে আর ভেন্ডিটা কিন্তু প্রায় 15 মিনিট মাখা ছিল ওইভাবে। তো তারপর ভেন্ডিটা দিয়ে দিলাম, দিয়ে একটু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর ঢাকা দিয়ে আঁচটাকে একদম লো করে দেবো। 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে নিলাম, চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কার গুঁড়ো যেহেতু মেখে দিয়েছি সামান্য, ওই জন্য কাঁচা লঙ্কাই দিলাম, আর কিছু দিলাম না। এবার ঢেকে দিলে এটা সফট হয়ে যাবে। ভালো লাগে, রুটির সাথে খুব ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। তবে একটু আলু দিলে আমার একটু বেশি ভালো লাগে, আর শুধু ভেন্ডি থেকে একটু আলু ভেন্ডির তরকারিটা বেশি ভালো লাগে। তো ভেন্ডি বেশি আছে বলে আজকে আলু দিলাম না, সবসময় তো আলু ভেন্ডি দিয়েই করি না। আমার সব রকমভাবে এক্সপেরিমেন্ট করতে খুব ভালো লাগে, সেই জন্য আমি নানা রকমভাবে রান্না করি। যেটা আমার মুখে বেশি টেস্ট লাগে সেটা একটু বেশি বারবার করি আর কি। আর নাহলে আমি সব রকম যখন যেটা দেখি সেটাই ট্রাই করি, কিন্তু যে আমি একরকম করছি এটাই করছি এটাই করে যাব সেরকম আমার প্রিন্সিপাল না। যখন যার মুখে যেটা শুনি যেটা দিয়ে এটা করলে বেশি ভালো হয় আমি সেটাও ট্রাই করি। আর ইউটিউব তো আছে, ইউটিউবে দেখে দেখে তো অনেক রান্না শিখে গেছি। আর বাড়ির মা ঠাকুমাদের রান্নাগুলো তো কোনোদিনই ভোলা যাবে না। আর আমি আমার বাপের বাড়ির স্টাইলের খুবই রান্নাবান্না করে থাকি, মানে আমার ভালো লাগে, আমার ও বাড়ির রান্নাটা না স্টাইলটা বেশি ভালো লাগে এই বাড়ির থেকে। তো যাই হোক, এবারেও কিছু কিছু রান্না আমার খুব ভালো লাগে, যেগুলো পোস্ত, তারপর লুচি, এগুলো সব আমি শাশুড়ি থেকে শিখেছি। বড়া ভাজা, এগুলো আমার শাশুড়ি খুব ভালো করতো। দেখো হাজব্যান্ডের জন্য একটা টিফিন কারিতে তুলে রাখলাম, এটাও টিফিনে নিয়ে যাবে সেই জন্য। ও তো ঢ্যাঁড়স বা যে কোনো তরকারিতে রুটি খেতে ভালোবাসে, ও রুটি খেতেই ভালোবাসে, ওকে কটা রুটি করে দিলেই হবে, তরকারি যাই থাক, তরকারিতেও কোনো বাছ বিচার নেই। তো ঢ্যাঁড়সের তরকারিটাই রেখে দিলাম, এটাও নিয়ে যাবো, ওই জন্য আলাদা করে তুলে রাখলাম, কারণ এটা তো ঘাটা হবে না হলে সেই জন্য। আর যা গরম পড়েছে, সব রান্না বান্না না একটু সাবধানে রাখতে হয়, নাহলে আবার সবসময় ফ্রিজে ঢোকালে ঠান্ডাটা আবার গরম করে খাওয়ার একটা ঝামেলা থাকে। আর ওই কড়াইটাই ধুয়ে মুছে ভালো করে ওই কড়াইতেই আবার মাছটা রান্না করবো। আবার একটা কে কড়াই বাড়ায় বলো, আমি সবসময় চেষ্টা করি একটা কড়াইতেই সব রান্না করার। যখন লোকজন আসে তখন দুটো কড়াই বাড়াই, না হলে আর আমার ঘরে বেশি লোকজন আসেও না, সেরকম কেউ নেই আসার মতন। আর সেই জন্য একটা কড়াই আমার হয়ে যায়। যদি বা আমাদের বাড়ি থেকে কেউ আসে দুটো কড়াই তখন বাড়াই। আর রেগুলার রান্নায় একটা কড়াই করি, কারণ তাহলে মাজতে তো দুটো কড়াই হলে আমাকেই তো মাজতে হবে, তাই না বলো? সেই জন্য একটা কড়াই ধুয়ে মুছে করি। আর এই কড়াইটা ভীষণ পাতলা হয়ে গেছে, এটা মানে যতদিন চলছে চালাই আর কি। আমার আরও অনেক কড়াই আছে, যতদিন চলছে চলুক না। আর দেখো মাছগুলো ভাজা হয়ে গেল। মাছটা না খুব সুন্দর ছিল টেস্টটা, যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন তো খাওয়া হয়ে গেছে। মাছের টেস্টটা খুব ভালো ছিল, ঝোলটাও খুব সুন্দর হয়েছিল। আর আজকে না রাঁধুনি ফোড়ন দিয়ে মাছটা করবো। রাঁধুনি ফোড়ন দিয়ে আমি কোনোদিনও তেলাপিয়া মাছ রান্না করিনি, মানে রাঁধুনি কোনোদিন মাছে ফোড়নই দিইনি, কোনো মাছেই ফোড়ন দিইনি। সাধারণত কালো জিরে দিই, পাঁচ ফোড়ন দিই, গোটা জিরে ফোড়ন দিই। আজকে ইচ্ছে হলো রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করি। আলুগুলো ভেজে প্রথমে তুলে নেবো। আর আলুগুলো দেখো একটু বড় করে কেটে দিয়েছি। আর এইভাবে বড় বড় করে আলু কেটে দিতে আমার মাসিমণি। তো মাসিমণি যখনই মাছের ঝোল রান্না করতো ছুটির দিনে, তখন কিন্তু মাসিমণি বড় বড় করে আলু দিত, মানে মাংসতেও বড় করে আলু দিত, চাকচাক করে গোল গোল করে, ডিমেও তাই। আর মাছের ঝোল এরকম লম্বা করে দিত কিন্তু বড় করে। আর কষাতে কষাতে কি সুন্দর সেদ্ধ হয়ে যেত মাসিমণির যে আলুগুলো দিত। আমরা ভাবি একটু পাতলা করে দিই তাড়াতাড়ি সেদ্ধ হবে, কিন্তু আজকে মনে হলো যে মাসিমণির স্টাইলে করি, তাই জন্য আলুগুলো বড় বড় কেটেছে, সুন্দর করে লাল লাল করে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে রাঁধুনি ফোড়ন, তোমরা তো দেখলে রাঁধুনিটা ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিলাম জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম একটা বাটিতে, সেটা দিলাম। তারপরে কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, মশলাটা একটু কষিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আর তারপর নুন দিয়ে দিলাম। আর আজকে টমেটো ছিল না, তাই জন্য টমেটো ছাড়াই ঝোল করলাম। আর দেখো এখানে আকাশটা একবার,
পুরো মেঘ করেছে দেখো, ওই পাশটা দেখো পুরো কালো মেঘ, দেখেছো? পুরো কালো মেঘ একদম পাশটা, মানে জোর নামবে। কালকে বৃষ্টিটা আসার কথা ছিল, আজকে যদি নামে তাও ভালো। আর এই গরম সহ্য হচ্ছে না। আর এইখানে কাঁঠালের দানাগুলো রোদে দিয়েছিলাম, তুলে নিতে হবে, কারণ বৃষ্টি আসলে সব ভিজে যাবে। একজন ক্লাস করছে, বাইরের প্রকৃতি দেখছে আর ক্লাস করছে।
আর সত্যি প্রকৃতিটা যা সুন্দর দেখার মতো আজকে।
আর আমার এখনো পুজো দেওয়া হয়নি, স্নান করবো, পুজো দেবো জানো। বৃহস্পতিবার বলে সকালে পুজোটা দিইনি, এখানে পুজো দিতে অনেক সময় লাগবে। বাসন তো ধুয়েই রেখেছি সকালে, কারণ হাজব্যান্ড আবার এসে খাবে, ওই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিলাম, রান্না বান্না সেরে নিলাম। ও আসলে তাহলে খেতে দিতে পারবো, তারপরে আমি শান্তি করে পুজোটা করতে পারবো। দেখো আকাশটা দেখো, এই জানলা দিয়ে একবার দেখাই তোমাদের, দেখো। আর এই আকাশটা দেখো, এই দেখো আকাশটা, এবার দেখো কতটা কালো আকাশ। ওখানটা সাদা, ওই পাশটা, আর ওই পাশটা হচ্ছে, দেখতে পেয়েছো? এই পাশটা সাদা, এই পাশটা কালো। বিশাল মেঘ করেছে কিন্তু। আজকেও যদি বৃষ্টি না হয় এরপরে তাহলে আর কিছু বলার নেই। তো পরিবেশটা পুরো অন্যরকম হয়ে গেল। এখন বাজে দুপুর 1:30। দুপুর 1:30টার সময় এরকম। হাজব্যান্ড সকালবেলায় বেরিয়ে গেছে, এসে খাবে বলেছে, মানে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে। তো চলো রান্না যেটুকু বাকি আছে সেরে ফেলি, তারপর চান আছে, পুজো আছে।
মেঘ করতে না করতেই কারেন্ট চলে গেছে।
ফ্ল্যাশ লাইটেই করা হোক আর কি। ঢেকে দিয়েছিলাম, সমস্তটা আলু সেদ্ধ হয়ে গেছে। আমি জল দিয়ে দেবো। অনেক বড় করে আলু কেটেছি তো, দেখো কারেন্ট যাচ্ছে আর আসছে, আবার চলে এসেছে কারেন্ট। এবার তেল দিয়ে, এই জল দিয়ে দিতে হবে, মশলাটা কিন্তু তেল ছেড়ে দিচ্ছে।
বাবার কথা কদিন ধরে খুব বেশি মনে পড়ছে। বাবার কথা তো রোজই মনে পড়ে, যতদিন বাবা নেই মানে আমাদের সাথে ততদিন এমন একটা দিনও যায়নি যে বাবাকে মিস করিনি, বাবার কথা একদিনও মনে পড়েনি, প্রত্যেকটা দিন। কিন্তু এই মাসটা যে সেই অভিশপ্ত মাস, যে মাসে আমাদের বাবা আমাদের ছেড়ে চলে গেছিলো, এই জুন মাস আর বেশি দিন বাকি নেই, খুব তাড়াতাড়ি আসছে সেই অভিশপ্ত দিনটা যেদিন আমাদের ছেড়ে বাবা চলে গেছে অনেক অনেক দূরে। সেই জন্য মনটা ভীষণই খারাপ, প্রায় দিনই একটু বেশি মনে পড়ছে, অনেক কথা মনে পড়ছে বাবার, যেগুলো ভাবলে পরে কান্না পাচ্ছে আমার এরকম। খুব জোর বৃষ্টি আসবে, প্রচণ্ড মেঘ ডাকছে, আকাশ দেখো একদম কালো অন্ধকারে ছেয়ে গেছে, বৃষ্টির ফোঁটা পড়ছে, আওয়াজ পাচ্ছ তোমরা? আমাদের যে সিঁড়ির চালটা, মানে সিঁড়ির ওপরে যে ছাদটা, সেটা টিনের চাল আর কি, সেই জন্য আওয়াজটা জোরে পাওয়া যাচ্ছে। টপ টপ করে জল পড়ছে, ভালো আওয়াজ আসছে।
বৃষ্টি পড়ছে। ছাদটা ঝাড় দিয়েছিলাম কালকে, দেখো কত পরিষ্কার ছাদটা, এখন সব পাতা পড়ছে, আবার এই যে পাতা পড়ছে, পুরো পরিষ্কার ছিল ছাদটা।
বৃষ্টি আসবো আসবো বলে অবশেষে তাহলে স্বস্তির বৃষ্টি এলো। উত্তরবঙ্গে তো অনেকদিন থেকে বৃষ্টি হচ্ছে শুনছি, তো আমাদের বৃষ্টিটা খুবই দরকার ছিল।
ঝমঝম করে বৃষ্টি নেমেছে,
গরমে একদম ফেটে যাচ্ছিলো সব কিছু, যেন প্রচণ্ড কষ্ট পাচ্ছিলাম। আর এই দেখো কীরকম মেঘ ডাকছে।
বিদ্যুৎ চমকাচ্ছে।
রান্নাগুলো একবার দেখিয়ে দিই। এই যে ভাত আর এই যে ভেন্ডির সবজিটা, ভেন্ডির তরকারি আর কি। আর এই যে মাছের ঝোল করেছি রাঁধুনি ফোড়ন দিয়ে, দারুণ হয়েছিল না তো রাঁধুনি ফোড়ন দিয়ে, তোমরাও কিন্তু ট্রাই করো যদি না করে থাকো। আর এই যে ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাঘরের আর কি, বাসন টাসন ধোয়া, কড়াই টড়াই সব মেজে গ্যাস ওভেন সব মুছে পরিষ্কার করে রেখেছি দেখো। আর না রান্নাঘরটা দিন ডিপ ক্লিন করতে হবে, সেই ভিডিও তোমার সাথে শেয়ার করবো অবশ্যই। আর এখন এসে ঘরটা মুছে নিতে, ঘরটা মোছা বাকি ছিল, ঘরটা মুছে আমি স্নান করে পুজোয় বসবো। আর তার আগে যদি হাজবেন্ড চলে আসে খেতে দিয়ে দেবো, না হলে একসাথে খাবো, যত বেলাতেই আসুক একসাথে খাবো, কারণ আমি স্নান পুজো করবো, আমার অনেকটা সময় লাগবে। এখন 1 থেকে 1.5 ঘন্টা লাগবে আমার সব মিলিয়ে, অনেকটা বেলা হয়েছে জানো তো। এখন ঘরটা মুছে নিই তাহলে। আর আজকে না ভেবেছিলাম বৃহস্পতিবারের পুজোটা তোমার সাথে শেয়ার করবো এই ভিডিওতে, কিন্তু দেখলাম ভিডিওটা এমনিতেই 20 মিনিটের হয়ে যাচ্ছে, সেই জন্য বৃহস্পতিবারের পুজোটা আজকে শেয়ার করছি না, এটা পরের ভিডিওতে তোমরা পাবে, মানে আজকের দিনের পুজোটাই আমি পরের ভিডিওতে শেয়ার করব, তাহলে ভিডিওটা দুভাগে যাবে। আর এখন আমি ঘরটার মুছে ছাদে এসেছি স্নান করার আগে, ভাবলাম বৃষ্টি হচ্ছে একটু ভিজবো গিয়ে। আর আমি যেই আসলাম বৃষ্টিটা থেমে গেল, বলো কীরকম লাগে। আমার হাজব্যান্ড এখনও আসেনি, ও আসলে একসাথে আজকে খাবো। আজকে খেতে খেতে বেলা 3:30 বেজে গেছিলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, thank you.